আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি জাতিসংঘে ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করে একশো বিয়াল্লিশটি দেশ ফিলিস্তিনের পক্ষে রয়েছে। বাকি অনেক দেশ বিরত থেকেছে, কিন্তু কয়েকটি দেশ ফিলিস্তিনের প্রতি তীব্র বিরোধিতা করেছে, তার মধ্যে আর্জেন্টিনা একটি। আপনি অবাক হবেন যে আপনার প্রিয় ফুটবল দল আর্জেন্টিনা ফিলিস্তিনিদের অস্বীকার করে। আর্জেন্টিনার প্রতি আমাদের ভালোবাসা অবশ্যই প্রগাঢ়। আমরা তাদের ক্রীড়া নৈবেদ্যে সমর্থন করি, ঘরবাড়ি আর্জেন্টিনার পতাকা রঙে রঞ্জিত করি, এমনকি তাদের উৎসবে আমরা গরু জবাই করে বিজয় উৎসবে উদযাপন করি। অথচ এই অসহায় ভ্রাতৃপ্রতিম ফিলিস্তিনি মুসলিমদের প্রতি তাদের তীব্র ঘৃণা, রাষ্ট্রটির আদৌ স্বীকৃতিতে অস্বীকার করে। শুধু তাই নয়, রাষ্ট্রের সঙ্গে গিয়ে সেটির তীব্র বিরোধিতাও করে। সম্প্রতি রাষ্ট্রসংঘের এক ভোটাভুটিতেও আর্জেন্টিনা ফিলিস্তিনের অস্তিত্বে ভীষণভাবে অস্বীকার করেছে। সম্প্রতি আর্জেন্টিনার প্রেসিডেন্ট মাইলি ইসরায়েলের প্রতি অকুণ্ঠ সমর্থন প্রকাশ করে চলেছেন। তবে আর্জেন্টিনার বহু মানুষ ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করে চলেছে। এই তো সেদিন আর্জেন্টিনার রাজধানীর বুয়েনোস আইরেসের রাস্তায়, অর্থাৎ তিরিশে আগস্ট সেদিন ছিল, বুয়েনোস আইরেসের হাজার হাজার মানুষ গাজার জনগণের উপর গণহত্যা ও অনাহার প্রত্যাখ্যান করতে রাস্তায় নেমে আসে। বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও মানবাধিকার সংগঠনগুলি ছিল এর আয়োজক। গণহত্যা বন্ধ করো, ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করো। শুধু তাই নয়, সম্প্রতি নেতানিয়াহুর সফরের আমন্ত্রণও বাতিল করার দাবি জানিয়েছে। এই প্রসঙ্গে আর্জেন্টিনার সাংবাদিক আইএনএসি এক্সে লিখেছেন, ফিলিস্তিনি জনগণের প্রতিরক্ষায় গাজায় ইসরায়েল রাষ্ট্র যে গণহত্যা চালাচ্ছে তার বিরুদ্ধে বেঞ্জামিন নেতানিয়াহুর সম্ভাব্য আর্জেন্টিনা সফর ও জাতীয় ভূখণ্ডে এই ইহুদিবাদীদের অগ্রযাত্রা প্রত্যাখ্যান করে আরও বেশি আর্জেন্টাইন একত্রিত হচ্ছে। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজার ঘনবসতিপূর্ণ ছিটমহলের উপর অবিরাম বোমা বর্ষণ চালিয়ে যাচ্ছে এবং গাজা উপত্যকায় এই পর্যন্ত তেষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনির মৃত্যু হয়েছে এবং এক লক্ষ আটান্ন হাজার জন আহত হয়েছে। আর্জেন্টিনার বামফ্রন্টের একজন বিশিষ্ট নেতা মরিয়াম ব্রেগম্যান ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে পদযাত্রায় দমন পীড়নের নিন্দা করেছেন এবং ইসরায়েল বিরোধী বিক্ষোভে আটক ইগলেনেশিয়ামের অবিলম্বে মুক্তি দাবি করেছে। উগ্র ডানপন্থী আর্জেন্টাইন প্রেসিডেন্ট জাভিয়ার মাইলি ইসরায়েলের বিতর্কিত প্রধানমন্ত্রী নেতানিয়াহুর প্রতি গভীর এবং অটল সমর্থনের জন্য বিতর্কিত। শুধু তাই নয়, গাজায় গণহত্যা শুরুর পর থেকেই আর্জেন্টিনার প্রেসিডেন্ট ইসরায়েলকে সমর্থনের উদ্দেশ্যে দুবার ইসরায়েল সফর করেছেন। তবুও আর্জেন্টিনার জনগণ ক্রমশ তার অবস্থান প্রত্যাখ্যান করার জন্যে রাস্তায় দাঁড়িয়েছে। গাজাবাসীদের জন্যে খাবার নিয়ে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা যে ছোট্ট জাহাজটি স্পেন থেকে ছেড়েছিল, সেই জাহাজেরও কিন্তু বাউন্ন বছর বয়সী জর্জ গঞ্জালেজ ছিলেন আর্জেন্টিনার লোক। বুয়েনিয়ার্সের বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞানের ছাত্র গঞ্জালেজ সমুদ্রে অভিজ্ঞ এবং গাজায় বারো মিটার লম্বা সেই পালতোলা নৌকা ইসাবেলা চালাচ্ছেন তিনি। এছাড়াও অনেক বাম ঘরানার আর্জেন্টাইন বিভিন্নভাবে গাজাবাসীদের প্রতি সংহতি প্রকাশ করে চলেছে। প্রিয় বন্ধু, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।